শোনো, স্বামী বিবেকানন্দ কি বলে গেছেন জানো? স্বামীজি বলে গেছেন, দেখো গা, ভাগ্য বলে কিন্তু কিচ্ছু নেই, যা আছে তা হলো শুধুমাত্র কর্মের ফল, যা প্রত্যেকের চেষ্টাতে এবং যত্নের ফলে যা বেড়ে ওঠে, যে ফলটা ও প্রতিনিয়ত নিত্য অভ্যাস করতে হয়, নিত্য চেষ্টা করতে হয়, নিজের কর্মফলকে আরও কি করে ভালো করা যায় সেই চেষ্টা যে করে তার সব কিছু উন্নতি হয়। আসলে আমরা বলি বটে আমাদের ভাগ্য, ভাগ্য বলে কিন্তু কিচ্ছু নেই, আছে হলো গিয়ে কর্মের ফল। এই কথাটি স্বামী বিবেকানন্দ আমাদের কাছে বলে গেছেন।